Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের শরীরে যাদের যাদের আর কি পিসিওডি বা PCOS, thyroid, period regular না মানে ইরেগুলার, মানে নানান ধরনের হরমোনালের ডিসব্যালেন্স এগুলো আছে, তারা কিন্তু সবাই আমরা প্রথমেই মনে করি আচ্ছা আমি কি মা হতে পারবো, মানে কিছু কিছু সমস্যার জন্য কিন্তু আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা সবার প্রথমে আমাদের মাথায় নাড়া দেয়। তো আজকে তোমাদের সাথে একটা কনসেপ্ট স্টোরি আমি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে PCOS নিয়ে। পিসিওডি নিয়ে তো ভিডিও করেছি, দেখো পিসিওডি PCOS quite similar, এটা খুব একটা মানে বেশি ডিফারেন্স নেই এদের মধ্যে। তো আজকে PCOS নিয়ে আমি বলবো যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, ঠিক আছে, যেটা PCOS এর ফুল ফর্ম। তো আজকে যে বোনটার কনসেপ্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করব, তার কিন্তু PCOS এর সমস্যা ছিল, তার পিরিয়ডের একটু ইস্যু ছিল। দেখো সে কিন্তু প্রেগনেন্সি এর জন্য পুরোপুরি 1 বছর হয়ে গেছিলো, তো প্ল্যানিং করছিল, বাট তার কনসিভ হচ্ছিল না কোনো রকমভাবেই। আর তারপরে কিন্তু সে ডক্টরের ট্রিটমেন্টে ছিল এবং তার ওয়েট একটু বেশি ছিল, ওভারওয়েট বলবো না, মানে তার হাইট আর তার বয়স অনুযায়ী তার কিন্তু ওয়েটটা বেশি ছিল, ঠিক আছে, মানে 70 কেজি অ্যাবভ ছিল মনে হয়। কিন্তু সে তারপরে কিন্তু সে ডায়েটটা মেনটেন করেছে, নিজের উপরে ওয়ার্কআউট করেছে, সে কিন্তু ওয়েটটা মোটামুটি 1.5 মাসের মধ্যে 3 থেকে 4 কেজি কমিয়েছে। মানে ও যে কনসেপ্ট করেছে সেই ক্রেডিটটা টোটালটাই ওর, তার কারণ ও নিজে খেটেছে ওর বডির উপরে। কারণ আমি জানি ওয়েট বাড়াতে তো বেশি টাইম লাগে না, সেটা আমরা সবাই জানি। খাওয়া দাওয়া আমরা বাইরের জাঙ্ক ফুড খেয়ে কিন্তু ওয়েটটা গেইন করিনি, বাট ওয়েটটা কমানোর জন্য কিন্তু আমাদের প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর মেহনত করতে হয়। তো সেখান থেকে কিন্তু ওই বোনটা অনেকটা ওজন কমিয়েছে, প্লাস ও খুব ভালো ভালো হেলদি খাবার দাবার খাচ্ছিল। তার সাথে সাথে ও কিন্তু ডাক্তারের পরামর্শও ছিল। ডাক্তারের পরামর্শে বলতে বোঝায় যে সে কিন্তু প্রথম আমার সাথে যখন যুক্ত হয়েছিল, সে কিন্তু সে মাসে কনসিভ করার জন্য কনসিভ করতে পারতো না, মানে চাইলেও পারতো না, তার কারণ তার সেরকমই মেডিসিন চলছিল, যেগুলোকে আমরা বলি গর্ভনিরোধক বড়ি, যেগুলো খাই মানে বার্থ কন্ট্রোল পিলস, সেই মেডিসিনগুলো কিন্তু তার চলছিল। আমি তাকে বলেছিলাম দেখো তুমি কিন্তু এটা করলে পরে, মানে এটা খেলে পরে এখন কিন্তু তোমার কনসিভ হবে না, কিন্তু তুমি নেক্সট মান্থ থেকে তোমার এই ওষুধটা শেষ করো, নেক্সট মান্থ থেকে তুমি কিন্তু তোমার প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারো। আর এখনই এই ওষুধ চলাকালীনই তুমি তোমার ডায়েট আর এক্সারসাইজটা স্টার্ট করে দাও, যেন তুমি নেক্সট সাইকেলে খুব ইমিডিয়েট ভালো একটা রেজাল্ট পাও। সে কিন্তু মানে এতটাই কি বলবো, তার মধ্যে যে এতটা মানে এনার্জি ছিল, তার মধ্যে একটা জেদ ছিল যে আমাকে শুধু বলতো, হ্যাঁ দিদি কী করতে হবে আমাকে বলো, হ্যাঁ হয়ে যাবে। আমি বলেছিলাম তোমার ওয়েট এতর মধ্যে আনতে হবে, বললো ঠিক আছে হয়ে যাবে। মানে সত্যি তোমাদেরকে যদি তার এই মেসেজের স্ক্রিনশট আমি শেয়ার করব, তো এগুলো যদি দেখো তাহলে বলবে মানে ও যেটা বলছে মানে হয়ে যাবে হয়ে যাবে, সত্যি কিন্তু ও করে দেখিয়েছে। আর ও কিন্তু ওই এক মাসের মধ্যে, যেই মাসে কনসিভের জন্য আর কি প্রিপারেশন নিচ্ছিল, এক মাসের মধ্যে কিন্তু ও পজিটিভ রেজাল্ট পেয়ে গেছে। তো তাকে কিন্তু অনেক কংগ্রাচুলেশনস। সত্যি সে এত তাড়াতাড়ি পজিটিভ রেজাল্ট পাবে আমিও ভাবতে পারিনি। কারণ দেখো অনেক যার যার শরীরে, সবার শরীর যেমন আলাদা, সবার শরীরে কিন্তু টাইমটাও একটু বেশি নেয়। ধরো এক্সারসাইজ এক মাস করলেই কেউ যে এক মাসে প্রেগনেন্ট হয়ে যাবে সেটা কিন্তু না, সে 1.5 মাস ধরে করেছিল কন্টিনিউ, 1.5 মাস কিন্তু তার পজিটিভ রেজাল্ট পেয়েছে। তো অনেকেই তোমরা আবার জিজ্ঞেস করতে পারো, দিদি এক্সারসাইজ কতদিন ধরে করবো? দেখো আমি সবসময় বলি এক্সারসাইজ কিন্তু পুরো মাস ধরে করবে। সে কিন্তু পুরো মাস ধরে এক্সারসাইজ করেছিল। পিরিয়ড আসার কিছুদিন আগে তাকে অফ করতে বলেছিলাম, তার কারণে একটু শারীরিক তার সমস্যা হচ্ছিল তাই। তো সবাই কিন্তু এক্সারসাইজটার উপরে তোমরা খুব মন দাও, তার কারণ পিসিওডি বা PCOS এর সমস্যা কিন্তু দূর করার জন্য একমাত্র উপায় হচ্ছে এক্সারসাইজ আমাদের। তো এই বোনটাকে অনেক কংগ্রাচুলেশন, অনেক অভিনন্দন। তার বেবি যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, ও এতটাই এক্সাইটেড, আমাকে বলছে দিদি কবে তুমি আমার কনসেপ্ট স্টোরিটা শেয়ার করবে। তো ফাইনালি আজকে আমি ওর কনসেপ্ট স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর তোমরা যদি এই ধরনের আরও স্টোরি মানে সাকসেস স্টোরিগুলো তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি কিন্তু এই ধরনের স্টোরি নিয়ে তোমাদের সামনে আরও আসবো। আর এখন হয়তো আমি ভিডিওটা অত একটা করতে পারছি না, অ্যাক্টিভ থাকতে পারছি না, কিছু শারীরিক সমস্যাও আছে, তাছাড়া আমি ব্যক্তিগতভাবে মানে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, তো আমি সময় করে উঠতেই পারছি না যে আমি ভিডিও করবো ইউটিউবে। কিন্তু আমি সত্যি ইউটিউবে ভিডিওগুলো খুবই মিস করি তোমাদেরকে। শর্ট ভিডিও বেশি করে, আমি শর্ট কিন্তু অনেক ভালোবাসতাম আগে দিতে, যেটা আমি এখন করে উঠতে পারছি না। তার কারণ শর্ট ভিডিও করার মতন বাড়িতে সেমন একটা কাজবাজও করছি না, আমি শুধু বিছানাটা মাঝে সাঝে একটু পরিষ্কার করছি। তো সেটা আমি ডেলি দিন তোমাদের সাথে কি শেয়ার করবো বলো? তো এর জন্যই আমার একটু প্রবলেম হচ্ছে। তোমরা শুধু একটু প্রে করো যাতে আমি আর আমার বেবি যাতে সুস্থভাবে সমস্ত কিছু হয়ে যায়, আর আমি যাতে তোমাদেরকে এইভাবেই ভবিষ্যতে আরও ভালো ভালোভাবে গাইড করে তোমাদের যাতে তোমাদের সবার মনের কামনা পূরণ করতে পারি। যারা যারা আমার পার্সোনাল গাইডেন্স চাও শুধুমাত্র তারাই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে। আর তাছাড়া নর্মাল যদি কোনো সাজেশন ভিডিও চাও, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু সেই সম্বন্ধে ভিডিও আনার চেষ্টা করব। তাছাড়া হোয়াটসঅ্যাপে শুধুমাত্র পার্সোনালদের জন্য, পার্সোনাল মেম্বারশিপ যারা জয়েন করবে শুধুমাত্র তাদের জন্য, যারা গাইডেন্স দিতে চাও, তো স্ক্রিনে এই দেওয়া এই নাম্বারটাতে তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে সবাই মেসেজ করবে, কেউ কিন্তু হোয়াটসঅ্যাপে কল করবে না। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।